সেক্রেটারি জেনারেলের মেয়ে নৌসিন, আমি বিমানের কান্ট্রি ম্যানেজার জনাব জাফর আলীকে পুরস্কারটি তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি।
Three seven four.
Three seven four পেয়ে গেছি, আমরা পেয়ে গেছি সেই বিজেতাকে।
আমরা আরেকবার চেক করে দেখে নিই তাকে কনফার্ম করার আগে, কনফার্ম করার আগে আবার দেখে নিই, ঠিক আছে? হ্যাঁ, এটা এটা ঠিক আছে। ও নতুন আইডি পেয়েছে, ওর দেশে যাওয়া দরকার। এবং আমাদের মামনিকেও একটি গিফট দেওয়া হবে, কারণ ছাপাটি অনেক অস্পষ্ট ছিল, ফাইভ থ্রির মতোই দেখা যাচ্ছিল, এজন্য সেও একটি গিফট পাবে। ওকে, নওশিনের জন্য গিফট থাকছে।
সম্মানিত অতিথিবৃন্দ,
সবাইকে আবারও ধন্যবাদ। সেম গিফট, টিকিটই হবে, টিকিটই হবে। হ্যাঁ, নওশিনের জন্য সবাই একটু হাততালি নওশিনের জন্য, আর আমাদের এমপির জন্য হাততালি। সে নতুন আইডি পেয়েছে, তার দেশে যাওয়া দরকার।
সবাইকে ধন্যবাদ। দীর্ঘ নয় বছর পর আমি এই পুরস্কার পাইছি, অনেক ধন্যবাদ।
সম্মানিত অতিথিবৃন্দ, আশা করি আপনারা আমাদের এই অনুষ্ঠান উপভোগ করেছেন। যদি আমাদের এই অনুষ্ঠানে কোনো ছোট ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আশা করি আবারও আপনাদের সাথে দেখা হবে। খোদা হাফেজ, শুভরাত্রি।
নসিনের গিফট আমরা বাসায় পৌঁছিয়ে দেব। ধন্যবাদ।
আমি সম্মানিত এক্সিকিউটিভ কমিটির সদস্যবৃন্দদেরকে স্টেজের কাছে আসার জন্য অনুরোধ করছি।
সম্মানিত হল ম্যানেজমেন্ট কমিটির সদস্যবৃন্দ, আপনাদের দৃষ্টি আকর্ষণ করা হচ্ছে, আপনারা কাইন্ডলি একটু অপেক্ষা করবেন। আর দেওয়ালে যে পোস্টার আছে, পোস্টারগুলো একটু কাইন্ডলি খুলে স্টেজের দিকে নিয়ে আসেন।
সবাইকে শুভরাত্রি।
আর কি তুলবেন না?
কি হলো?